হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। সকালে মঙ্গল আরতির পর সবাই ভগবানের দর্শন করো। আমার গোপু সোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ভগবানের সেবা পূজা তো হয়ে গেছে, কিন্তু থালা বাসনগুলো কালকে রাতে ধোয়া হয়নি, সব জলে এখানে ঘাটে রাখা ছিল। ওই জন্য ওইগুলো একটু সকালবেলা ভগবানের সেবা পূজা করে নেওয়ার পরে এইগুলো নিয়ে বসে মাঝামাঝি করছিলাম, কারণ এরপরে হচ্ছে রান্নার আবার জোগাড়যন্ত্রী আছে। অনেকগুলোই থালা বাসন ছিল, আরও জলে ডোবানো আছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ কি না জানি না, জলের ভিতরে আরও ডোবানো আছে। পরের ঘাটে পরে একটা চাই ফেলা আছে এরকম সিমেন্টের, সেইখানে হচ্ছে সমস্ত কিছু ডোবানো আছে। আর হাসছি ভাবছো কেন একা একা? আজকে কিন্তু একা নেই, হাজব্যান্ডকে অনেক বলার পরে ও কিন্তু আজকে ক্যামেরাটা এখানে ধরে দিয়েছে। শুধুমাত্র ঘাটে বাসন মাজার ভিডিওর ক্লিপটাই ও তুলে দিয়েছে। আর ছেলেও ছিল, ছেলেও আমাকে দেখে হাসছিল, ওকে ওইটাই বলছিলাম যে দেখো বাবুও কেমন আমাদেরকে দেখে হাসছে। আর ও শুধু বলছিল যে হয়ে গেছে তো, হয়ে গেছে তো, মানে ওর হচ্ছে মানে ছেড়ে চলে যাওয়ার হচ্ছে প্ল্যান। ও হচ্ছে মোবাইলটা রেখে অন্যদিকে অন্য কাজে যাবে, ও আর করে দেবে না। আমি বলছি ঠিক আছে কেটে দাও।
কি গো মা? বাজাও বাজাও।
সকালে ছেলেকে খাইয়ে সবজি আমান্য করে এখন চলে এসেছি রান্নাঘরে। মশলাপাতি, সবজি আমান্য, যা রান্না করার যাবতীয় জিনিস সমস্ত কিছু নিয়েই কিন্তু বসেছি একবারে, যাতে রান্না করতে করতে বারবার না উঠে যেতে হয়। দৌড়াদৌড়ি করে রান্না করতে ভাল লাগছে না, তাই একদম গুছিয়ে নিয়ে বসেছি। কিন্তু যখন তাড়াহুড়ো থাকে তখন কিন্তু গুছিয়ে বসতে পারি না, তখন কিন্তু কোনো রকম একটা সবজি রামান্য করে বসে পড়তে হয়, আরগুলো কিন্তু রান্না করতে করতেই করতে হয়। আর এই যে ট্রেন যাচ্ছে, তোমরা ট্রেনের শব্দটা তোমরা পাচ্ছ, বাড়ির পাশেই যেহেতু রেল লাইন, তা সব সময় কিন্তু আওয়াজ পাওয়া যায়।
হ্যাঁ গাড়ি চালাও, গাড়ি চালাও গো, কি ধোঁয়া। হরে কৃষ্ণ, এখন বসেছি রান্না করতে ভগবানের জন্য।
বেশি কিছু রান্না করব না, শালগম ভাজা করছি আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে ঝোল করব, আর মায়েদের জন্য পটল ভাজা করব। আমি তো পটল খাবো না, কার্তিক মাসে পটল নিষিদ্ধ। চলো রান্নাগুলো করে নেই। মা ছেলে দুজনেই আছি, তার মা ছেলে বেরিয়ে গেছে একটু কাজে বাইরে। মা ছেলে বলতে আমার শাশুড়ি আর আমার হাজবেন্ড। প্রচুর ধোঁয়া, এত ধোঁয়া হচ্ছে আর কি বলবো। বাতাসটা যে কোন দিক থেকে কোন দিকে আসছে নিজেই বুঝতে পারছি না। আর এদিকে দেওয়ালটার অবস্থা তো দেখতেই পাচ্ছ কি পরিমাণ শোচনীয় অবস্থা হয়েছে। কি আর করবে, এই মানে ঘরে আরো কতদিন যে থাকতে হবে জানি না। যতদিন না সেই ঘরটা কমপ্লিট হচ্ছে ততদিন তো যেতেও পারছি না জিনিসপত্র নিয়ে। বাজারে সমস্ত কপি মোটামুটি উঠে গেছে, সিজনের কপি। শীতকালে তো জানো শালগম, তারপর ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, সমস্ত ধরনের বিনস, গাজর, মটরশুঁটি, A to Z সমস্ত ধরনের শাক এই শীতকালে কিন্তু মানে সবার মানে খুব সস্তায়ও পাওয়া যায়। এখন যদিও একটু দামটা বেশি, যেহেতু এখন নতুন নতুন উঠেছে, কিন্তু কয়েকদিন পরে এই সমস্ত সবজির দাম একদমই কমে যাবে। আমাদের ঘরেও কিন্তু কিছু সবজি দেওয়া হবে, বৃষ্টির জন্য দেওয়া হয়নি। কালকে কিন্তু বীজ নিয়ে এসছে, বীজটা ফেলা হবে, রোদ্দুরটা দিক দিলে বীজ ফেলা হবে। পালং শাক, তারপর খসলা শাক, তারপরে বলেছিলাম একটু ধনে পাতা, তারপর একটু বিনস যে কড়ি হয় সেই কড়ির বীজ টিজ নিয়ে এসে ফেলা হবে। রোদ্দুরটা দিক, ওয়েদারটা ধরন ধরুক। দুদিন বৃষ্টি হওয়ার পরে আজকে কিন্তু ওয়েদার মোটামুটি ভালো, রোদ্দুর হালকা দিয়েছে। আমার ছেলে ওইখানে বসে বসে খেলা করছে একা একা। ওকে সমস্ত খেলার জিনিস যা ছিল একটা ব্যাগের ভিতরে ভরে রাখি, ও হচ্ছে খেলা করার পর গুছিয়ে রেখে দিই। আবার এক্ষুনি যেহেতু কেউ নেই, একা একা কি করবে, তাই জন্য সমস্ত খেলনাগুলো ওকে বের করে দিয়েছি। ও কিন্তু বসে বসে একাই কিন্তু খেলা করছে। ঠিক আছে, চলো রান্নাটা করে নিই।
ভাতে কিন্তু ফুট চলে এসছে, আর কিছুক্ষণ পরেই হয়ে যাবে হয়তো। আসলে এই চালের ভাতটা হতে কিন্তু অনেকটা বেশি সময় লাগে। আর এদিকে গোপুসোনার জন্য শুধুমাত্র একটা শালগমই হচ্ছে ভাজা করেছি, ঢাকা লাগিয়ে লাগিয়েই করছিলাম। আর এদিকে আমার ছেলেকে দেখতে পাচ্ছ কত কি ব্যাগ, গাড়ি, বল সমস্ত কিছু নিয়েই হচ্ছে ও বসে গেছে খেলা করতে। এখন কিন্তু দুষ্টুমিটা একটু কমেছে, আগে আগে বাইরে বাইরে প্রচুর ছুটে বেড়াতো, এখন ওইটা একটু কমেছে। আর আজকে তো অনেকটাই দুষ্টুমি কম, মানে একদমই কম। শেষের দিকে একটু মানে স্ট্যান্ডটা ধরে নাড়াচাড়া করার চেষ্টা করছিল, মোবাইলে এসে হাত দিচ্ছিল, না হলে কিন্তু খেলনা নিয়ে ও কিন্তু বসেই ছিল, একা একা কিন্তু খেলাও করছিল। দেখতে পাচ্ছ ভাতের ফেনা বলতে গেলে কি মানে প্রায় মোটা হয়ে গেছে। এবারে কিন্তু ভাতটা নামিয়ে নেব, হয়ে এসে দেখেই বোঝা যাচ্ছে, তাও একবার খুন্তি দিয়ে দেখে নেব ভাতটা ঠিকঠাক আছে কি না। আর এদিকে উঠেও যেতে হচ্ছে, ঠিক এই সময় ছেলেটা দুষ্টুমি করছিল, স্ট্যান্ড ধরে নাড়াচাড়া করছিল, তাই উঠে গিয়ে আমি আবার ওকে একটু সরিয়ে বকে দিয়ে আবার এসে বসে পড়েছি। আর ছোট বাচ্চা বাড়িতে থাকা মানে সারাদিন হ্যাড হ্যাড হুট হ্যাট মোটামুটি চলতেই থাকে, সেটা যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা সবাই খুব ভালো করেই জানে। ভাতের ফেনাটা তুলে দিয়েছি, কড়াইটা এদিকে তুলে দেবো আর ওইদিকে একটা ইঁট দিয়ে দেবো যাতে আগুনের তাপটা ওইদিকে না যায়। আলু মানে শালগম ভাজা হয়ে যেতে এখানে আলু আর ফুলকপিগুলো তেলে একটু ভাজছিলাম। আলু ফুলকপি দিয়ে হচ্ছে ঝোল রান্না করব। আর ফুলকপি কিংবা পটল তোমরা তো জানো এইগুলো তেলে ভেজে না রান্না করলে এগুলোর কোনো টেস্ট নেই, এইগুলো হচ্ছে পরের স্বাদে স্বাদ, আমার মায়েরা এই কথাটা বলে। মানে তেল মশলা দিয়ে যদি রান্না করে খাও তবেই হচ্ছে এর টেস্ট, না হলে কিন্তু কোনো টেস্ট নেই। আর ফুলকপি, এই ফুলকপিটা দেখেই মনে হলো এটা চালানি নয়, কিন্তু ফুলকপিটা আজ রান্না করে যখন প্রসাদ পেয়েছি তাও একটু ঝাঁঝালো গন্ধটা কিন্তু ছিল, কেন জানি না তেমন একটা ভালো লাগেনি আজকে ফুলকপিটা। ফুলকপিটার ভিতরে যেন কেমন একটা ঝাঁঝালো ঝাঁঝালো ভাব ছিল। যাই হোক, এখানে আদা বাটা, জিরে বাটা, দু চারটে কাজু বাদাম আর টমেটো পেস্ট, জিরে ধনে বাটা দিয়ে হচ্ছে মশলাটা কষিয়ে নিয়েছি। আবার এইটা নামিয়ে নেওয়ার পর এইতে আবার অল্প করে একটু সয়াবিন দেবো, যেহেতু ফুলকপির পরিমাণ কম আর আমাদের ঘরে আলু তারা খুব মানে মা কিংবা আমার হাজব্যান্ড আলুটা এত বেশি পছন্দ করে না। পরে আবার তরকারি নামিয়ে নেওয়ার পরে আবার হচ্ছে ওই সয়াবিন ভেজে আবার তরকারি রান্না করেছি, ওটা ওদের জন্যই করেছি আলাদাভাবে, যেহেতু আমি এ মাসে সয়াবিন প্রসাদ পাবো না। আর এখানে স্নান টান করে চলে এসে জামা কাপড়গুলো একটু মিলিয়ে দিয়েছিলাম, জলটা ঝরে গেলেও অনেক, মাঝে মধ্যে রোদ্দুর হচ্ছে, মাঝে মধ্যে কিন্তু মেঘলা হয়ে যাচ্ছে। যাই হোক, যতটা পারবে শুকিয়ে গেলেও অনেক, মানে কোনো রকম জলটা যদি ঝরেও যায় বিকেলের মধ্যে ঘরের ভিতরে মেলিয়ে দিলে মানে শুকিয়ে যাবে, না হলে শুকাতে বেশি অসুবিধা হয়, কারণ আমাদের ঘরে তো তেমন একটা জায়গা নেই শোকানোর, ওই জন্যই একটু অসুবিধা হয়। একটু রোদ্দুর হলে জামা কাপড়গুলো একটু শোকানো যায়, না হলে কিন্তু জামা কাপড় মেলানোর একটা বিশাল প্রবলেম আমাদের ঘরে আছে। চলো এবারে তিলক আর মাথা চিরুনি করব পরে, আজকে ভেজা মাথা আছে, আগে তিলকটা তো কেটে নিচ্ছিলাম। আর তিলক কাটতে খুবই ভালো লাগে, আর প্রতিদিন তিলক করে করে এমনই অভ্যস্ত হয়ে গেছি, তিলক না করলে যেন কেমন কেমন লাগে। এবার একটু টিপ আর একটু সিঁদুর পরে নেই, টিপ না পরলে কিন্তু একদমই ভালো লাগে না।
হরে কৃষ্ণ। এখন 2:50 হয়ে গেছে। বাইরে দোলনায় এসে বসছিলাম, একটা ভিডিও ছিল এডিট করা ছিল না, এখনই বসে বসে এডিট করলাম। ভিতরে যেহেতু ছেলে ঘুমিয়ে আছে, কথা বললে উঠে পড়বে, ভয়েস ওভার যেহেতু দিতে হবে, তাই বাইরে এই দোলনায় এসে বসছিলাম। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে এই জালের দোলনাটায় বসতে। এই রকম দোলনা হয়তো আপনারা কোনো দিন কোথাও, আর এই রকম দোলনা হয়তো তোমরা আগে কোথাও দেখোনি হয়তো, এটা আমাদের গ্রামের দিকেই কিন্তু দেখা যায় এই জালের দোলনাগুলো। আমরা তো ছোটোবেলা থেকে এই দোলনাই মানে বেশি, মানে বলতে পারো এই দোলনাই বেশি উঠেছি। এই দোলনাগুলো আমাদের গ্রামের দিকেই হচ্ছে বেশি, মানে আমাদের অন্য কোনো গ্রামে আছে কি না জানি না, কিন্তু আমাদের এদিকে এই দোলনাগুলো বেশি চলতি আর কি। কিন্তু আমার ছেলের যে দোলনাটা, ওটা কিন্তু দড়ি দিয়ে, এমনি দড়ি দিয়ে বানানো, ওইটা বাবা নিজের হাতে বানিয়ে দিয়েছে। আর দোলনায় বসতে কার ভালো লাগে জানি না, আমার সেই ছোট্টবেলা থেকে দোলনায় বসতে প্রচুর ভালো লাগে। দোলনায় যদি কেউ শুয়ে থাকে আর কেউ যদি একটু দোল দেয়, তাহলে তো নিশ্চিত 15 মিনিটের মধ্যে ঘুম চলে আসবেই, কেউ আটকাতে পারবে না। আর এইরকম গাছের তলে দোলনায় যদি একটা বাইরে সুন্দর হাওয়া থাকে তাহলে কেমন লাগবে বলো। পুরো বাইরটার অবস্থা কীরকম হয়ে আছে তোমাদেরকে একটু দেখাই। বাইরের অবস্থা খুব খারাপ, যেহেতু গাছের ডালাপালা সব ডোলানো মানে কাটা হয়ে গেছিলো, আর তাই তারপরেই যেহেতু বৃষ্টি হয়েছে পুরো বাইরের অবস্থা খারাপ। এই বাইরটা একদিন কত সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছিলাম, আর আজকে এই বাইরের অবস্থাটা শুধু দেখো। এইটা শুকনো হোক, রোদ হোক, মাটি শুকিয়ে যাক, সুন্দর করে পরিষ্কার করে আগের মতো করে তুলবো। এখন কিছু করার নেই, ঝড় বৃষ্টির বাজারে কিছু করারও সে নেই, যেহেতু একদিন চলেও গেছিলাম, তারপর বাইর তো পরিষ্কার হয়ে যাবে। এমনি ঝাঁটালে বাইর কি পরিষ্কার, ধান উঠবে যখন
আবার এই বাইরে হচ্ছে নেতা দেওয়া হবে, মানে ধান যেহেতু ঝাড়ানো হবে, এখানে ধানের কারবার চলবে। বাইরে একদম মানে সুন্দর, ঘরে যেমন কি হয়, নিচে যেমন মাটির দর থাকে, এইটাও ঠিক তেমন হয়ে যাবে। যেহেতু ধানের কারবার চলবে, এই বাইরটাকেও 3-4 বার 5 বার করে নেতা দিতে হবে। সব দিক সমান করে কোদাল দিয়ে মাটি তুলে সব দিক সমান করে নেতা দেওয়া হয়। অনেক খাটনি আছে। মানে এখন ধান বেরিয়ে পড়েছে, ধান যখন পাকবে তখন আবার কাজের দিন কিন্তু আসবে। মানে ধানের কাজ না শেষ হতে হতে, মানে ধানের কাজ কী মানে ধান তো ঝাড়ানো হবে, সেদ্ধ হবে, চাল হবে, তার মধ্যেই আবার খেসারি, আমাদের তো জানো মানে মাসকলাই যেটাকে বলে, আমাদের আঞ্চলিক ভাষায় ওটা খেসারি বলে। ওই যে মাসকলাইয়ের চাষ হয়, তখন ওই মাসকলাই উঠে আসবে, মানে একটার পর একটা লেগেই থাকবে কিন্তু। একটা কাজ না শেষ হতে হতে আবার একটা কাজ কিন্তু হবে। আর আজকে তো মাথায় শ্যাম্পু দিয়েছি, তাই মাথায় গামছাটা জড়ানো আছে, চুলটা ভেজা, মানে চুলটা শোকাতেও হবে। আর আমরা চুল না ভালো করে শোকানোর জন্যই মানে আমাদের হচ্ছে রস থেকে যায়, আর ওই জন্যই অল্প বয়সে এখন সবার চুল পেকে যাচ্ছে। এখন দেখবে বেশিরভাগ এত অল্প বয়সে কতজন চশমা ব্যবহার করতে হচ্ছে, চোখে দেখতে পাচ্ছে কম, চুল একদম অল্প বয়সে মানে বাচ্চাদেরও চুল পেকে যাচ্ছে, এখন এমন অবস্থা। কিসের জন্য এইসব প্রবলেম হচ্ছে জানি না, কিন্তু এখন এই সমস্ত জিনিসগুলো হয়। আমাদের মায়েরা বলে মাথা ভেজা রাখতে নেই, মাথা ভেজা রাখলে চুল তাড়াতাড়ি পেকে যায় বলে, আমরা তো শুনি না, দেরি করে মানে মাথায় জল দিই আর হচ্ছে ভালো করে শোকাই না, যা হোক তা হোক করে রেখে দিই, কিন্তু আমাদের মায়েরা বকে এরকম করে রাখতে নেই, চুল রসস্থ বিকার হয়, অল্প বয়সে চুল পেকে যায়, অনেক কিছু প্রবলেম আসে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।